আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন ডিকাট, ম্যানুয়াল ডিকাট দেখছেন, শপিং ব্যাগের যে ম্যানুয়াল ডিকাটগুলো হয় সেই ম্যানুয়াল ডিকাট দেখছেন। আপনারা অনেকে শপিং ব্যাগের বিজনেস করছেন এবং আপনাদের শপিং ব্যাগের বিজনেস করার ক্ষেত্রে শপিং ব্যাগের দুই ধরনের ব্যাগ হয়ে থাকে। একটু হচ্ছে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ডিকাট ব্যাগটি একটি ডিকাট ব্যাগ হয়ে থাকে এবং আর অপরটি হচ্ছে এই ধরনের হ্যান্ডেল ব্যাগ হয়ে থাকে। তো বর্তমানে আমি আপনাদেরকে এই ডিকাট ব্যাগ সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করছেন, অলরেডি শপিং ব্যাগ তৈরি করছেন, তারা ডিকাট ব্যাগ কিভাবে করবেন। তো এই ডিকাট কাটিংটা করার জন্য একটি মেশিনের প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিকাটের semi auto machine, hydraulic system একটি মেশিন, ব্যবহৃত একটি ডিকাট মেশিন। তার পাশাপাশি অনেকের সেমি অটো মেশিন প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আপনারা এই ম্যানুয়াল মেশিনটি দিয়ে আপনারা ডিকাটিং করতে পারবেন, শপিং ব্যাগের ডিকাটিং করতে পারবেন এই ম্যানুয়াল একটি ডিকাট নিয়ে কম খরচের মধ্যে। এই ম্যানুয়াল একটি ডিকাট নিয়ে আপনারা এইভাবে কাপড়ের উপরে ডিকাটটি রেখে হাতুড় দিয়ে বাড়ি দিলে খুব সুন্দরভাবে ডিকাটিং হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এটি একটি স্প্রিং পাত্তির ব্লেড, আপনি এটি দিয়ে যত কাজ করবেন এটির ধার ততটা বাড়বে। তো এই ধরনের ম্যানুয়াল ডিকাট দিয়ে কম খরচে আপনারা ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন অনায়াসে। আপনারা এই ধরনের ডিকাট ব্যাগগুলো অনায়াসে এই ম্যানুয়াল ডিকাট দিয়ে তৈরি করতে পারবেন কম খরচের মধ্যে। তো যাদের ম্যানুয়াল ডিকাট প্রয়োজন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ বা বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন চলে আসুন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই ম্যানুয়াল ডিকাটটি নিতে পারবেন। তাছাড়া যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারেন। তার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে এই ডিকাটগুলোর মূল্য জেনে নিন এবং বিস্তারিত জেনে আপনারা এই ডিকাটগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো যাদের ম্যানুয়াল ডিকাট প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা এই ম্যানুয়াল ডিকাট দিয়ে এই ধরনের ডিকাট ব্যাগ তৈরি করতে পারবেন খুবই সহজে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।